আসসালামু আলাইকুম। সাতের খ নাম্বার অঙ্কে বলা আছে sec A by cos A minus tan A by cot A, এটার মান ওয়ান প্রমাণ করতে হবে। আমরা প্রমাণ করার জন্য সর্বপ্রথম লেফট হ্যান্ড সাইডে যে অংশটুকু আছে আমরা এই অংশটুকু লিখেছি। এটা সাতের কয়ের মতোই আমরা এই sec এ কে যদি সামনে আনি তাহলে থাকে হচ্ছে one by cos A minus এখান থেকে tan এ কে যদি সামনে নিয়ে আসো তাহলে থাকবে হচ্ছে ওয়ান বাই cot এ। এখন পরবর্তী অংশটা খেয়াল করো, এখান থেকে আমরা sec এ রেখে দিলাম, ওয়ান বাই কজের পরিবর্তে লেখা যায় হচ্ছে sec এ, সূত্রটা মুখস্থ রাখতে ওয়ান বাই কজের সূত্র হচ্ছে sec, আর এখানে যা আছে তাই tan A, one by কটের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে tan এ। এখন sec আর sec গুণ করলে হবে হচ্ছে sec স্কয়ারে, আর tan আর tan গুণ করলে হবে হচ্ছে tan স্কয়ারে। আর এই সূত্রটা মুখস্থ রাখতে হবে sec square minus tan square, এটার মান হচ্ছে ওয়ান, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের মান। সুতরাং left hand side is equal হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটাই proved, P R V E T proved. Thank you.